আমার সাথে যারা দেখতে পাচ্ছেন এরা সবাই যুদ্ধাহত। এই জুলাই অগাস্টের বিপ্লবে তারা তাদের চোখ হারাই ফেলছে, তাদের অঙ্গহানি হয়েছে। আমি এখন যে লড়াইটা লড়তেছি, আপনারা যারা অবগত আছেন, আমরা যে লড়াইটা লড়তেছি, খালি আমি বলবো না, আমরা যে লড়াইটা লড়তেছি, আমি লক্ষাধিক হাজার আহতের প্রতিনিধি হয়ে এখানে আসি ডক্টর ইউনূস সাহেবের সাথে কথা বলার জন্য। আপনারা প্রশ্ন করলে বলতে আমি এমন কোনো জায়গা রাখি নাই যেখানে কথা বলি নাই, সেটা একেবারে সর্বোচ্চ স্তর। শুধুমাত্র আমার কথা বলার শেষ পর্যন্ত কথা বলতে পারি না ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে। আমাদের এখন কর্মসূচি মিট the doctor Yunus. আমরা ওনাদেরকে বলে দিছি আমরা ডক্টর ইউনূসের সাথে দেখা করতে চাই। কী জন্য চাই এত কিছু প্রশ্ন করবেন না, আমরা এখানে ওনার সাথে দেখা করতে চাই। আমি এখানে যারা দেখতেছেন এরা সবাই যুদ্ধাহত। ওনার সাথে যদি বলি আমি বাংলাদেশ থেকে আসছি, আমি একজন বাংলাদেশি, আমি একজন বাংলাদেশের নাগরিক, হ্যাঁ বাংলাদেশের নাগরিক। আমাদের এখন আমাদের কিছু কথা আছে, আমাদের কথা বলতে হবে। আমরা কোনো কাগজও দিব না আপনাকে। ওরা যা চাইতেছে আমাদের কোনো কাগজ নাই, কিছু নাই, ওনার সাথে সরাসরি কথা বলবো। এখন পর্যন্ত যে চিকিৎসা ব্যবস্থা, গত 17ই আগস্ট চিকিৎসা বলছে যে সবার চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে। এই বিনামূল্যে আমরা কি বিনামূল্যে হচ্ছে সেটা জবাব চাই, সেটা জবাব চাই। সর্বপর্যন্ত সব জায়গায় আমি স্বাস্থ্য সচিবের সঙ্গে নক করছি, উনি কোনো আমাকে সদুত্তর দেয় নাই, উনি কোনো কথা বলে নাই, রেসপন্স। হ্যাঁ, আগস্ট কত তারিখ পরে গিয়ে তথাকথিত ফ্রি শব্দটা আসলো। 5ই আগস্টের আগে তো বিভীষিকাময় অবস্থা ছিল, কারো চিকিৎসা নাই, সেবা নাই, কিছু নাই, ভয়ঙ্কর। এক ভাইয়ের ওকে নরপিশাচ ডাক্তার তাকে অ্যানেস্থেসিয়া সারা ডিল করে ফেলছে পায়ে। ওকে কথা বলতেছে, তুই আন্দোলনে কেন গেছস? মানুষরা লুকাই লুকাই, এরকম ছেলে আছে যে চোখে গুলি লেগে 18 দিন জেল খাটছে উইদাউট চিকিৎসা, তার কি খবর?
সেই ডাক্তার এখনো বহাল তবিয়ত।
হ্যাঁ,
স্বৈরাচারদের মতো ব্যবহার করছে আমাদের সাথে, স্বৈরাচার হাসিনার মতো।
তারা এখন পর্যন্ত এখন চিকিৎসা, আমি যদি কবির ইয়াতে বলতে যাই, ওই যে ওটা কি ওনার নাম কি জানি, আচ্ছা যাও ওনার নামটা ভুলে গেছি। আমি প্রথমত তোমাকে চাই, দ্বিতীয়ত তোমাকে চাই, তৃতীয়ত তোমাকে চাই, শেষেও তোমাকে চাই। এখন আমি আমার ভাষায় আমি যদি বলি, প্রথমত আমার আহত ভাইদের চিকিৎসা চাই, দ্বিতীয়ত আমার আহত ভাইদের উন্নত চিকিৎসা চাই, যাদের বিদেশ নিয়ে যেতে হবে তাদের বিদেশ নিয়ে যাওয়ার ব্যবস্থা হয় সেটা আমি চাই। এখন পর্যন্ত আমার ভাইয়েরা কেন অবহেলিত, এই অবহেলা থেকে মুক্তি চাই। শেষ পর্যন্ত আমি আমার ভাইয়ের উন্নত চিকিৎসা, ভালো চিকিৎসা, এখন পর্যন্ত কেন আমার ভাইয়ের চোখ দিয়ে পুঁজ বেরোচ্ছে? এই লাইব্রেরিটি কার? আমি তো এখানে আমার কাছে অসংখ্য প্রমাণ, আমি অসংখ্য দিতে চাই না, একটা বলবো, একজনের কেন?
আমার ডানে বামে এখনো পর্যন্ত গুলি খাইছে, অপারেশন হয় নাই, 4-5টা গুলি লেগে আছে, এদের কি হবে? আমি তৃতীয়ত আমার ভাইদের উন্নত চিকিৎসা চাই, আমার ভাইদের উন্নত চিকিৎসা চাই। আমি শেষ পর্যন্ত যতক্ষণ বেঁচে থাকি আমি আমার ভাইদের উন্নত চিকিৎসা চাই, ভালো চিকিৎসা চাই। আমি কথা আমি বলে যাব। আমাকে আমার দুঃখ লাগতেছে, আমার কেন কথা বলতে হবে? আমি ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে আনা কথা বলবো, আমি তার বিরুদ্ধে কথা বলছি সেই জুলাইয়ের প্রথম থেকে।
আচ্ছা, ছাত্র বিপ্লবে আপনারা আপনাদের যারা সমন্বয়কারী ছিল, কেন্দ্রীয় সমন্বয়কারী যারা ছিল, তাদের সাথে কি আপনাদের যোগাযোগ হয়েছে?
হ্যাঁ জি, আমি এখন তাদের নাম উল্লেখ করতে চাই না, কিছু উল্লেখ করতে চাই। প্রথমেই বলছি, আমি রাষ্ট্রের শুধু প্রধান উপদেষ্টা ছাড়া আমি সর্বোচ্চ জায়গায় আমি ইয়া করছি, কথা বলা শেষ।
কথা বলা শেষ, কেউ কোনো রিপ্লাই দেয় নাই।
আর আমি আমার পরিচয় এখানে অনেকগুলো আছে, আমি এখন কোনো পরিচয় দিতে চাই না। আমি একজন বাংলাদেশের সাধারণ নাগরিক। আমি এই যুদ্ধে ছিলাম, আমি এই যুদ্ধে আমার ভাইরা ছিল। আমি যদি সমন্বয়ক না হয় কি আমি চিকিৎসা পাবো না? আমার ভাইরা চিকিৎসা পাবে না? ওরা সমন্বয়ক না, ও ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, ও রিক্সাওয়ালা।
তাই বলি কি,
ও বড় ভাই, আপনারা প্লিজ কাইন্ডলি, উনি তো নাই, এখানে নাই, উনি অফিসে। আপনারা অফিসে একটু কষ্ট করে অফিসে চলে যান।
অফিস কোথায়?
রাখালপাড়া ফার্মগেট পারে আগে প্রধান উপদেষ্টা কার্যালয়, প্রধান উপদেষ্টা কার্যালয় ছিল না, চিনেন? ওইটাই হলো এখন ওনার অফিস।
তেজগাঁও না?
আচ্ছা ভাইয়া একটু কথা বলেন। উনি তো আমরা ওখানে গিয়ে ওনারে পাবো না, ওনারে পাবো না
ওইখানে গেলে যদি বলে যে উনি
বুঝছি আমরা ওনাকে,
আমরা ওখানে ভাইজান, আমরা ওখানে গিয়ে পাবো না।
আমাদের কর্মসূচি এখানে
আচ্ছা, আপনাদের টাকার একটা ফান্ড করেছে,
আপনি দরকার হইলে বলেন, ইয়া করেন, ম্যানেজ করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে কি বলতেছেন বলেন ভাই, অসুস্থ কি বলতেছেন?
আপনাদের তো 100 কোটি টাকার একটা ফান্ড দিয়েছে, তারপরেও কেন আপনারা রাস্তায়?
আমাদেরকে নিয়ে 100 কোটি টাকার যে ফান্ডটা তৈরি হয়েছে, আপনারা জানেন তারা এটার ঘোষণা দিয়েছে যে আহত এমনকি নিহতদের।